হরে কৃষ্ণ। তো আপনারা শীতের সিজন মানে পিঠে পুলির সিজন, আপনারা এটা জানেন। তো আজকে আপনাদের সামনে চলুন শেয়ার করছি শীতের মরশুমে এই ভাপা পুলি। আপনারা অনেকেই বলেছেন প্রভু অনেক পিঠের দিন, আমি চেষ্টা করছি আপনাদের সামনে প্রতিদিন একটা করে পিঠের আইটেম শেয়ার করার জন্য। দেখুন এখানে আমি প্রায় হাফ লিটারের মতো দুধ নিয়েছি। এই দুধটা আমি একটু ফুটিয়ে নিয়েছি, এটা যদিও বাড়ির গরুর দুধ। আর এখানে আমি প্রায় পাঁচশো মতো চাল ভিজিয়ে গুঁড়ো করে নিয়েছি। এবার এটা দেখুন একটু একটু করে আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি আর নাড়তে থাকছি। এটা আমার একটু ভিজিয়ে করেছি বলে একটু কম দুধ লাগছে, কিন্তু আপনারা পরিমাণটা দেখে নেবেন। এইভাবে নেড়ে নেড়ে এটাকে একটা ডো তৈরি করে নেবেন। গরম দুধের ডো হয়ে গেল। এবারে এটাকে আমি এখানটা ঢেলে নিলাম, হাতে একটু ঘি মাখিয়ে নিলাম, হাত দিয়ে সুন্দরভাবে এভাবে আমি কয়েকটা ভাগে, চারটে ভাগে আমি ডো পাকিয়ে নিলাম। হরে কৃষ্ণ। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানটায় কিছু নারকেল কুড়িয়ে নিয়েছি এবং সেই নারকেল কুড়িয়ে আপনারা দেখেছেন আমার নারকেল তেল, সেই নারকেল তেলের যে নারকেল, সেই নারকেল দিয়ে আমি একটা পুর তৈরি করেছি। দেখুন গুড় দিয়ে এটা আমি পুরোটা আমার নারকেলের নারকেলের সন্দেশের যে পুর, ঠিক সেই পুর পুর এটা আপনারা দেখে নেবেন। আমার নারকেল সন্দেশের ওখানে দেয়া আছে নারকেল লাড্ডুর যে পুর, সেই পুর এটা বানিয়ে নিলাম। পুরটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন আমি আরেকটা তৃতীয় দফায় চলে আসব। আমরা এইভাবে দুধ এবং চালের গুঁড়ো দিয়ে এভাবে লাড্ডুগুলো ভাগ ভাগ করে আমি এইভাবে ঠিক বাটি শেপ করে নিলাম। নিয়ে দুধ দিয়ে আমি ডো করে নিয়েছি। দুধটা এইভাবে হাতে মাখার মতো সব ডো করে নেবেন। নিয়ে আপনি দেখুন আমি এখান থেকে একটু করে পুর নিচ্ছি। আমার সুবিধার জন্য আমি এইভাবে এক একটা আইটেম এক একবার করছি। দেখুন এক একটা আইটেম যে যেমন একটু ছোট বড় হয়েছে তার মধ্যে সেরকম পুর ভরে দেবেন। এই যে হাতের আলতো চাপে এটাকে চেপে দিলেন, দিয়ে আস্তে আস্তে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি ভাপা পুলি। এই ভাপা পুলি আপনারা দেখুন, আমি জল দিলাম এখানে, এইভাবে এই ভাপে আমি এগুলো পরপর সাজিয়ে দিলাম। দেখুন কত সুন্দর লাগছে। আরও এগুলো সুন্দর করা যায়। আমি এবারে এটা ঢাকা দিলাম, জলটা অল্প সময় ফুটে পাঁচ থেকে সাত মিনিট এভাবে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এইভাবে আমাদের ভাপা পুলি এখানে হয়ে গেল। এই যে ভাপা পুলিগুলো এমনি নামিয়ে নিলাম। দেখুন অসাধারণ ভাপা পুলির রেসিপি, এটা অসাধারণ। দেখুন এটা অসাধারণ। আমি এখানটা ঢেলে নিচ্ছি। এই হলো আজকে ভাপা পুলির রেসিপি। হরি বল, জয় শ্রীল প্রভুপাদ। দেখি তো আজকে শীতের মরশুমে পিলে পিঠে পুলি খাওয়ার অত্যন্ত দিন। আহ লুচি চিনি সর পুলি, হ্যাঁ লুচি চিনি সর পুলি লাড্ডু রসাবলি, ভোজন করেন কৃষ্ণ হয়ে কত হলি। তো এই লুচি চিনি সর পুলি, এই যে পুলি, এটা হচ্ছে ভাপা পুলি। দেখুন কত সুন্দর নরম তুলতুলে এই ভাপা পিঠি রেসিপিটি আজকে আপনাদের সামনে শেয়ার করলাম। দেখুন।